আবারও বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার হলো নদিয়ার শান্তিপুরে। শান্তিপুর শহরের নতুন হাট রাজপুত পাড়া লেন এলাকায় রাস্তায় দেখা মিলল এক বিরল প্রজাতির কচ্ছপের। শুক্রবার সকালে স্থানীয় বাসিন্দা প্রথমে কচ্ছপটিকে দেখতে পান। এরপর তিনি বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করেন এবং সযত্নে কচ্ছপটিকে তুলে দেন বন দপ্তরের হাতে। এরপর বন দপ্তরের কর্মীরা এসে সেটিকে উদ্ধার করে নিয়ে যান। বন দপ্তরের আধিকারিকরা জানান, কচ্ছপটি একটি বিরল প্রজাতির এবং এটি সাধারণ এই অঞ্চলে দেখা যায় না।
হুম, টোকা দিলে নড়বে না,
হুম, ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে। এই যে ওনাদের হাতে দিন, হাত দিয়ে দেখিয়ে দাও উল্টে পাল্টে।
ছোটোটা ব্যাগ দেবেন।
কচ্ছপটা আমি সকালবেলায় প্রাতঃভ্রমণে যাই, হঠাৎ দেখি রাস্তা ক্রস করছে।
হ্যাঁ আপনি চলে আসেন, আপনি নড়াচড়া করেন, এমনি হাঁটাচলা করেন, তাহলে আপনি সাতটা
তক্ষুনি এটাকে উদ্ধার করে আমি বন দপ্তরকে ফোন করি। বন দপ্তরের মানে লোকজন এসে এটাকে খুব যত্ন সহকারে এবং নিয়ে গিয়েছে।
আমি খুব খুশি।
আমি এতে অন্তর থেকে খুশি হয়েছি যে তার সঠিক ঠিকানায় এনারা এই কচ্ছপটিকে পৌঁছে দিতে পারবেন।
এই ধরনের কচ্ছপ আগে দেখেছেন কোথাও?
এই ধরনের কচ্ছপ আমি আগে কোনো দিন দেখিনি।
যদি কখনো দেখা যায় বন দপ্তর থেকে আমার।
যদি কোনো দিন কেউ যদি দেখেন এই ধরনের কচ্ছপ কি যে কোনো ধরনের এই বন্য প্রাণী, আপনারা দয়া করে বন দপ্তরে একটু খবর দেবেন, যাতে এই বিলুপ্ত প্রাণীগুলো মানে বাঁচতে পারে। এদেরও বাঁচার অধিকার আছে।
অধিকার আছে।
আর এদেরকে আমরা যদি না বাঁচাই, আমরা যদি সহযোগিতা না করি, কে সহযোগিতা করবে? তাই আমি বন দপ্তরকে খবর দিয়ে বন দপ্তরের মানুষজন এসে সঙ্গে সঙ্গে এটাকে উদ্ধার করে নিয়ে গিয়েছে খুব সযত্নে।
কেমন লাগছে আপনার? কেমন লাগছে আপনার এখন?
আর এতে আমি অন্তর থেকে খুশি হয়েছি।
আপনার নাম?
আমার নাম মন্টু ভবাই, শান্তিপুর, নদিয়া, রাজপুত পাড়া লেন।
এই জায়গাটার নাম?